বাস দশটায় ঘুমিয়ে যাবে রাত তিনটায় উঠবে কতক্ষণ ঘুম হলো পাঁচ ঘন্টা রাইন তিনটে উঠে সুন্দর করে উজু করে দূরে কাজ সলা আদায় করে এখন প্রয়োজনীয় কথা বলতে হবে ছেলে দাও মেয়ে দাও বগুড়া শহরে জমি দাও একটা ভ্যান দাও পরিবারটা সুন্দর করে দাও যা প্রয়োজন সেটার কথা বলতে হবে দেওয়ার জন্য প্রতীক্ষমা কে বলবে জীবনটা তো তার গরু ছাগলের মতো ও তো রাত ঘুমিয়েছে ওই ঘরে আমার মা দেখে মোবাইলে ল্যাংটা মেয়ে এ দেখে ওর বাপ দেখে স্বামী দেখে ও ঘর আর ছেলে দেখে ও ঘর আর মেয়ে দেখে গোটা পরিবারটাই কুকুর শ্রীগালের মতো পশু প্রাণীর মতো বিবেচনা নেই বিবেচনা করে বলো জিনিসই নাই বিবেচনা কি জিনিস করে না যদি হাজার জায়গাতে আল্লাহ বলছেন লায়া খেলুন ওরা বিবেককে চর্চা করে না ওরা বিবেককে চর্চা করে না ওরা বিবেক বিবেচনা করে কথা বলে না বিবেক বিবেচনা করে বিবেক দিয়ে বিবেচনা করে ভাবনা করে জীবন কাটায় না এমনিতে ফোরে পড়ে মেয়ে তিনটা প্রাইভেট নাইনে পড়ে তো পাঁচটা প্রাইভেট ইন্টার পাস করেছে কলেজে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে তো জয়টা সাবজেক্ট এটা প্রাইভেট মাও জানে না কি জিনিস বাপ জানে না কি জিনিস বাস মেয়ে ভালো সব জায়গাতে বলছে মেয়ে আমার খুব বিধাবি সব জায়গাতেই বলছে জানেন না আমার মেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে আমার মেয়ে লন্ডনে পড়ে এটা নিয়েও ব্যস্ত ও ডাক্তারই পড়াচ্ছে ও তো ডাক্তার আরো পাঁচজন পুরুষের সাথে ওই মহিলা কো থাকতে হয় তখন একটা মেয়েকে উলঙ্গ করে রাখা হয় অপারেশনের জন্য সবাই একসাথে আছে হাসা হাসি করছে লাফালাফি করছে সরকার ইন্ডিয়া থেকে মহিলা ডাক্তার নিয়ে এসে মহিলা বিশ্ববিদ্যালয় খুলে পড়াবে আর নাহলে মেয়েকে পড়াতে হবে না পুরুষ দিয়ে চিকিৎসা চলে যে কোনো চিকিৎসা পুরুষ দিয়ে চলে রুচি হয় না নেবেন না বাঁচতেই হবে মনে হয় ওটাতে কি আছে আমি তো করোনা দিয়ে মাস্ক দিয়ে বাঁচতে চাইনি আমি বিমানেও বলেছি আমি ওই কিউটার নাম দোবাইও বলেছি যে আমি মাস্ক লাগিয়ে ভাগ্য বাড়াতে রাজি নই পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে যেভাবে আমার ভাগ্য লেখা হয়েছে তাতে আমি সন্তুষ্ট সেই দিন যদি আমার ভাগ্যে করোনা লেখা থাকে আজকে যদি আমি পাথরের ভিতরে ঢুকি তবুও করোনা আমাকে ধরবেই আর সেই দিন যদি আমার ভাগ্যে করোনা লিখা না হয়ে থাকে যার করোনা হয়েছে ওর গায়ের সাথে যদি আমি গাও লাগিয়ে বাকি জীবন থাকি আমাকে করোনা ধরবে না আমি ভাগ্যকে এভাবে বিশ্বাস করি বরং করোনা ভাগ্যে লিখা হয়েছে ওটা কেটে দেওয়ার দুটো পথ আছে করোনা ভাগ্যে লিখা হয়েছে এটা কেটে দেওয়ার দুটো পথ আছে এক লাইরদুল ইল্লা বিদুয়ে। ভাগ্য পরিবর্তন করা যায় দোয়া দিয়ে রাতে উঠে কান্না করলে যেটা ভাগ্যে লেখা আছে আল্লাহ ওটা কেটে নতুন ভাবে লিখে দেন আল্লাহু আকবার আরেকটা বুখারী মুসলিমের হাদিসে এসেছে মান সাররাহু ইয়াবসুতাল্লাহু ফিরজকি ও ইলসার ফিয়াসারি ফালিসরাহমউল কেউ যদি চায় আল্লাহ আমার টাকা পয়সা বেশি করে দাও কেউ যদি চায় আমার বয়সটা একটু বেশি করে দাও তাহলে সে যেন সদাচারণ করে সদাচারণ দল করলে সদাচরণ টিকবে না সংগঠন করলে সদাচরণ টিকবে না প্রতিবেশীর সাথে ঝগড়া করলে সদাচরণ টিকবে না মামলা করলে সদাচরণ টিকবে না ক্ষমতা দেখালে সদাচরণ টিকবে না মাটির মানুষ নরম হয়ে বাঁচেন ফেরাউন ডুবে গেছে আর আপনাদের নেত্রীর বয়স মাত্র পঁয়তাল্লিশ মিনিট তো ক্ষমতা দেখাবেন কেন ক্ষমতা দেখাবেন কেন ক্ষমতা দেখে দলীয় দাপট দেখিয়ে বেঁচে থাকার চেষ্টা করিয়েন না হ্যাঁ এরকম কথা বলে বেঁচে থাকার চেষ্টা করিয়ে না বদনাম করে করে একদিন বেঁচে থাকার দরকার নেই বদনাম ছাড়া দিবত ছাড়া বিরোধিতা ছাড়া বাঁচা যায় এই যে দেখেন বাজারে না গিয়ে বাঁচা যায় যে আছে বউ তো বহু কথা বউ বাজারে যাবে এটা বউ তো স্বপ্নেও দেখে না আবদুল্লার মা বাজারে যাবে এটা আবদুল্লার মা স্বপ্নেও দেখে না বাজারে যাওয়া তো বহু দূরের কথা ভ্যানিটি ব্যাগ তো বহু দূরের কথা তা আপনার চলছে কেন আপনি কাপড় অশিক্ষিত মানুষ সেই জন্য চলছে আপনার জীবন পশু প্রাণীর মতো এই মে কথা বলছো কেন তোমার বাপ নেই তোমার মা নেই তোমার মা কি করে তোমার মা হলে চারটা জিনিস লাগে এক তোমার মা তোমাকে বিদ্যা শিখাবে কি বুঝে তোমার মা তোমাকে বিদ্যা শিখাবে দুই শিষ্টাচার শিখাবে শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার তো তোমার মায়ের কাছে ঘোড়ার ডিম ঘোড়ার ডিম কেউ দেখেনি মানুষে বলে ঘোড়ার ডিম তো শিষ্টাচারও ও ঘোড়ার ডিম কেউ জানে না শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার কি তোমার মা তো তোমার ছোট বোন ভাইয়ের পেশাব পায়খানার জন্য একটা পট কিনে নিয়ে এসেছে সেটা ঘোড়া এই ঘোড়াটা তো আমাদের মাসে এক মিনিটও থাকবে না হয় মাথা কেটে দেওয়া হবে নাহলে বাইরে ফেলে দেওয়া হবে তো কই তোমার মা তো রেখেছে মাস মাস বছর বছর আছে তোমার মায়ের কোনো অনুভূতি কাজ করে না তোমার মা নাকি মাস্টার ডিগ্রি পাস কি পাস কে আল্লাহ একটা উপদেশ বই আছে নাম ছবি মূর্তি আল্লাহ নবী বাড়িতে ঢুকে কোন পাত্র জাতীয় যদি ছবি মূর্তি পেতেন তাহলে ভেঙে চৌচির করে দিতেন বাড়িতে ঢুকে কোন কাপড়ে ছবি মূর্তি আছে এটা বুঝলে টুকরা করে ছিঁড়ে দিতেন দরজায় দাঁড়িয়ে যেতেন দরজায় তোমার মা একটা এ নিয়ে এসেছে প্লেট কিনে নিয়ে এসেছে তাতে চিংড়ি মাছ আছে তোমার মা একটা বাটি কিনেছে তরকারির সেটা হলো রুই মাছ তোমার মা একটা আইনে কিনেছে সেটা হলো কাতল মাছ বলো তোমার মা শিক্ষিতা প্রাণীর মতো জীবিকা নির্বাহ করে হবে বল হিসাব ক্ষমতা দেখাবেন না দাপট দেখাবেন না দোকানে বসে আড্ডা পিটবেন না মাথায় টুপি দিয়ে ল্যাংটা মেয়েকে দেখে জীবন কাটাবেন না জান্নাতের মেয়ে এরকম নয় জান্নাতের মেয়ে ভোগ করা খুব টপ ব্যাপার জান্নাত যা কিছু আছে অন্য কিছু শুধু নারী দিয়ে সাজানো আছে আর এমন চ্যালেঞ্জ করেছেন ওদের ব্যাপার আল্লাহ বলছেন জান্নাতের নারী এত সুন্দরী ওরা এত সুন্দরী এত সুন্দরী ওদেরকে দেখে মনে হবে ওরাগুরের মধ্যে লুকানো মুক্তা ওদেরকে কোনোদিন জিন স্পর্শ করেনি ওদেরকে কোনোদিন মানুষ স্পর্শ করেনি ওদের মাথায় থাকবে লম্বা লম্বা কঁকড়া কুচ কুচকুচে কালো চুল ওদের চক্ষু হবে লম্বা লম্বা ডাগর ডাগর টানা টানা সুন্দরী হওয়ার জন্য যত পথ ঘাট আছে সব তাদের কাছে আছে এই নারী ভোগ করতে হলে এই পতিতালয়ের মেয়ে রং মাখানো মেয়েকে দেখে চক্ষু ঠান্ডা করে কলিজা ঠান্ডা করে দিন রাত কাটিয়ে জান্নাতের মেয়ে ভোগ করার হিসাব থাকে না যেন চরিত্র পরিবর্তন করতে হবে আজকেই এখনই ভাই ভাই গন্ডগোল হয়েছে আপনার কারণে আপনি বড় আর আপনার ছোট ভাই ছোট এরপর আপনার ছোট ভাইকে হাত ধরে ক্ষমা নিতে হবে আজকে আপনাকে ক্ষমা নিতে হবে গন্ডগোল আপনার বড় ভাইয়ের কারণে হয়েছে মহিলা মানুষ আপনি আপনি ছোট যাও যা বুঝুন আপনারা যা বড় যায়ের কারণে গন্ডগোল হয়েছে আপনি ছোট আপনাকেই আপনার বড় যার হাত ধরে ক্ষমা নিতে হবে আজকে নিতে হবে মানুষের মতো হ্যাঁ চলতে হবে যায়ের বদনাম করে বোনের বদনাম করে ভাইয়ের বদনাম করে দিন কাটে লাভ নাই সন্ধ্যা হয়ে গেছে সময় শেষ একদিন দেখেছিলাম বয়স চল্লিশ তারপরে দেখছিলাম ষাট তারপরে দেখি আর নেই এই সময় নিয়ে ক্ষমতা দেখায় না আপনার চালচলন দেখে আপনার স্ত্রীর চালচলন দেখে আপনার মেয়ের ঢং ঢিটাং দেখে আমি খুব কষ্ট পাই আপনি পুরুষ মানুষ আপনার মেয়ে প্যান্ট পরে হাটে বাজারে যায় আল্লা নবী বলছেন তিন শ্রেণীর মানুষ জানাতে যাবে না তার মধ্যে আপনি আছেন আপনার মেয়ে আছে তিন শ্রেণীর মানুষ জানাতে যাবে না তার মধ্যে আপনি আছেন আপনার মেয়ে আছে তাহার যুগ করে কি করবেন কিছু যদি করতে হয় এসার শনাতের পরে ঘুমিয়ে যেতে হবে তিনটে চারটায় উঠতে হবে সুন্দর করে অজু করতে হবে দু আদায় করতে হবে হাতটিতে কান্নাকাটি করে বলতে হবে আল্লাহকে যে আমার মেয়ে প্যান্ট পরে আছে তুমি পোশাক পরিবর্তন করে দাও আমার মেয়ের কবুল হবে আমার ছেলে দাড়ি চাঁচে প্যান্টটা টাকানোর নিচে রাখে আড্ডা ফিটে বেড়ায় শয়তানি করে দিন রাত বারোটা একটার সময় আছে ছেলে ফিরিয়ে দাও আমি ভালো ছেলে চেয়ে এটা চাইনি কান্নাকাটি করে বলেন কবুল হবে ইনশাল্লা সময় লাগতে পারে একুব আল্লাহ ইসলাম ছেলে হারিয়ে গেল পঁচিশ বছর পরে ফেরত পেয়েছিলেন বাপ নবী ছেল নবী একুব নবী ইসোপ নবী নবী ছেলে ফেরত পেয়েছিলেন প্রায় কতদিন পরে পঁচিশ বছর পরে দোয়া করতে থাকেন একদিন কবুল হবে ইনশাল্লাহ নিরাশার কিছু নেই আল্লাহ নিরাশা হতে নিষেধ করেছেন বলেছেন যে নিরাশা কা হয় কাফের হিন্দু নিরাশা হয় মুসলমান হয় না কবর হবে একদিন না হবে আমার এই কথার কোনো দাম আছে এটা আল্লাহ আমাকে দিবে তার কারণ তার প্রয়োজন নেই তিনি গপ্পা তিনি রহমান তিনি রাইম অভাব নেই তো নিতে চায় না আপনি তো ঘুমিয়েছেন দুটার সময় তিনটার সময় আপনার বইয়ের তো স্বভাব খারাপ ও তো সবসময় বড় মোবাইল দেখে ল্যাংটা মেয়ে দেখে জেনা দেখে সারা পৃথিবীর যা কিছু হয়েছে অশ্লীলকার সব কিছু দেখে

পায়ে হেঁটে মসজিদ তিন সলাতের পরে বসে বসে তাসবি তাহলে জিকির রাজগার করা পাপ মিটে যাবে মান বেড়ে যাবে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে বেঁচে থাকা ভালো মরে যাওয়া ভালো বেঁচে থাকা ভালো মরে যাওয়া ভালো লোকটি হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যাবে হাদিস বোখারি মুসলিম এখানে আমার কিছু বানানোর কথা নেই জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নয় অমামা বাহেলি হেলি রাজি আল্লাহ তালান বলেন রাজম সাল্লাল্লাহ বলেছেন পৃথিবীর মানুষ সাল্লু খামসা কম পাঁচ অক্ত সলা আদায় কর সোম সাহারা কম রমজান মাসে রোজা থাক অদ্দাকাতা মল আমলে কম মালের জাকাত বের করতু আমরে কম বড় মানুষ জ্ঞানীগণীদের মেনে চলো তাদ খুল জান্নাত কম তাহলে সহজেই তোমাদের প্রতিপালকের জান্নাতে চলে যেতে পারবা মানুষের জন্য জান্নাত বানানো আছে মহিলাদের তো জান্নাত সহজ জাহান যেমন সহজ জান্নাতও তেমন সহজ বলছেন যে চারটা কাজ করলে জান্নাত সব দরজা খোলা আছে যাও এক পাঁচত্ব সোনা দুই রামজাননা সে রোজা সেম তিন স্বামীকে মেনে চলা তিতা লাগলেও মানতে হবে মিটা লাগলেও মানতে হবে স্বামীর মুখ যতই খারাপ হোক আপনি চুপ থাকেন মেনে নেন আপনি আমার দিনিবন বোন আপনাকে আমি অনেক ভালোবাসি আপনার পরকাল ইহকাল কল্যাণ কামনা করি মেনে নেন যে কোনো মূল্যে জেনা লিপ্ত হয়ে না জান্নাতের সব দরজা খোলা শেষ পর্যন্ত যদি স্বামীকে নাই মানতে পারেন তাহলে খোলা তালাক করে নেন ঝুলন্ত থাকতে হবে না খোলা তালাক করে নেন তিরিশ দিন পরে বিবাহ বসবেন অন্য জায়গায় যে কোনো সময় বিবাহ বসতে পারেন তিরিশ দিন পর সমস্যা নেই খোলা তালাক করে নেন আপনি কাজের কাছে গিয়ে চেয়ারম্যান চেয়ারম্যানের কাছে গিয়ে খোলা তালাক করে নিতে পারেন এরকম করবেন না যে মুখখান খুব খারাপ স্বামীর সেই জন্য ওর সাথে কথাই বলে না ওর সাথে দেখাই করে না মাস মাস বছর বছর দিন দিন সপ্তাহ সপ্তাহ কেউ যখন বাড়িতে থাকে না তো মেয়ে আছে তখন মেয়েকে বলছে যে খালেদা তোর বাপকে এক পানি দিয়ে বৌমা যখন আছে তখন বলছে খালেদা তোমার শ্বশুরকে এক গ্লাস পানি দিয়ে আস কেউ যখন নাই তখন এক গ্লাস পানি নিয়ে ডেকেছে তখন এভাবে দেখে ঠেক করে চলে যাচ্ছে এটা করা হবে না ওর সাথেই চলতে হবে না তাকে ছেড়ে দেবে আল্লাহর বিধান আছে আপনি ছেড়ে দিতে পারেন তার নাম খোলা তালা ঝুলন্ত অবস্থায় থাকেন না এভাবে দিন কাটাতে হবে না জান্নাতের সব দরজা স্বামীকে মেনেই চলতে হবে কথাই ঠিক নরম হতে হবে মহিলা মানুষ মানে কি স্বভাব নরম কথা নরম ভদ্র নম্র একেবারেই নরম স্বামীর সামনে আসবে প্রেমপ্রীতি ভালোবাসা নিয়ে সুলভ নরম আচরণ নিয়ে নরম স্বভাব নিয়ে স্বামী রেগে গেলে খেপে গেলে প্রতিবাদ নেই প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে নরম স্বভাব নিয়ে নরমভাবে আসতে হবে যাহাই বলিবে তাহাই শুনিবে যদি পাপের আদেশ না হয় তাহলে ভালো মহিলা সবজেন সুযোগ পাবে না স্বামীকে বলবে যা দিবেন তাতেই খুশি মোটা কাপড়ে যদি আপনি খুশি আমি খুশি চিকন কাপড়ে যদি আপনি খুশি আমি খুশি যেভাবে আপনি চান সেভাবে আমি চাই তাহলে এখানে শয়তান আর কোনো সুযোগ পাবে না আর একবার যদি বলে যে কই তুমি কোনোদিন আমাকে দিনাশপুর স্বপ্নপুরী নিয়ে গেলে না তুমি আমাকে একটা নতুন কাপড় দিলে না ভালো দামি তখন শয়তান খালি বারবার বলবে বল বল তোর স্বামীকে বল কাপড় দেনা ভালো বল তোর স্বামীকে স্বপ্নপুরী নিয়ে গেলে বল তোমার সংসারই করবো না তুমি আমার কোনো কথাই মানো না এ দেখো শয়তান বলছে। তখন আবার শয়তান আর স্বামীকে বলছে বল তুই করবি না তো যা তুই করবি না তো যা এগুলো কে বলাচ্ছে বলেন তো তাহলে এবার মেন মন খারাপ হয়ে গেছে তুই ছেড়ে দে না এক মিনিটও থাকবো না তুই তালাক দিয়ে দে আমি এক মিনিটও থাকবো না তখন বলছে তালাক তালাক তোকে একশো তালাক এক হাজার তালাক যা ছেলে ছিল তিনটে তিন চারটে ছেলে মেয়ে ছিল এখন শয়তান চলে গেছে তালাক দেওয়া হয়ে গেছে এখন শয়তান আর নেই এ ইন্নালিল্লাহি ওয়া এবার তিনটে ছেলে যে কি করা যায় তো হৈতরকে জিজ্ঞাসা করেছে এক রাতের জন্য হবে এটা তো আরো কঠিন হয়ে গেল এক রাতের জন্য কেমন ধর্ম বাঁচার পথ কি দেখো ভাইজান এ ঘটে গেছে কি করা যায় ভাইজান আমিও কাঁদছি আমার বউ কাঁদছে তা আমি আর কি বলবো আমি এখন বলছি যে একটু বুদ্ধি হুঁশ হয় না বউকে মারতে হয় তালাক ব্যবহার করতে হয় না তালাক শব্দ মুখে আনবেন না তালাক কানে গেছে আল্লাহ নবী বলছেন যে দেখা দেখাশোনা করবে স্বামী স্বামীর দায়িত্ব জিম্মেদারি যেটা স্ত্রী পায় এক যেমানের খায় সেমানের খাওয়াবে দুই যেমানের পর সেমানের পর তিন কটু কথা বলবে না গালি দিবে না ওখানে শান্তি আছে ওখানে তৃপ্তি আছে ওখানে ঠান্ডা আছে সব কিছু ওখানে আছে স্ত্রী এত আদরের এত আদরের ওরা হচ্ছে বগুড়া সোনাতলা হাটের আদরের মালসা ওদের আদর করতে হয় ওদের ঘেরে রাখতে হয় ওদের ঢেকে রাখতে হয় যত আদর তত তৃপ্তি যত আদর তত তৃপ্তি যত গালি সব গেছে ভালো মন্দ একটা অর্ণে সব খালি এক সংসার জাহান নাম হয়ে গেছে চার মুখের উপরে মারণা আদর যদি কাজ না করে তাহলে মারা লাগতে পারে এই যে মুখের ওপরে মারোনা মানে মারা লাগতে পারে তালাক কথা বলো না মারাই যদি লাগে তো তালাক কথা বলো না পাঁচ ও তোমার বাড়ি ছাড়া কোথাও যেতে পাবে না খালার বাড়ি ফুফুর বাড়ি নানীর বাড়ি দাদির বাড়ি কোথাও যেতে পাবে না বউগুলা শহর তো বহু দূরের কথা আপনি যান কেন মহিলা মানুষ আপনি আপনি আমার দিনে বলুন কেন যান এই মেয়ে তুমি কেন যাও তোমার ভাই নাই এই মেয়ে তোমার ভাই নাই তোমার বাপ নাই কই আমরা তো আছি বেঁচে আমরা কাপড় পরি না আমরা খাই না আমাদের বাড়িতে রান্না বান্না হয় না আমরা এমনি থাকি তো তোমার চলে না কেন তুমি কেন যাবা ভ্যানিট ব্যাগটা হাতে করে তোমার একটু সরম হয় না কেন তুমি এরকম স্কিন পাইলে না পরে আছো কি করে ফ্যাশন বোরখা পরে আছো কি করে তোমাকে আমি কতদিন থেকে বলছি এই বোরখা জ্বালিয়ে দাও অঙ্গ প্রত্যঙ্গ মানুষকে দেখিয়ে মানুষকে পাপি করে তুমি ভালো হওয়ার চেষ্টা করিও না এ পথ ভুল জরুরি প্রয়োজন বাড়ি বাড়িতে করতে হবে না তালাক মুখে নিয়ে আসবেন না শব্দ যা হয়েছে হয়েছে দুটা মারেন দুটা কথা বলেন কিন্তু তালাক ব্যবহার করিয়েন না তালাক হবে বৈঠকে বসে পাঁচজন সাতজন দশজন মরুব্বীরা বসে যদি চলতেই না পারে তাহলে মুরব্বীরা বসে এটা বিচ্ছিন্ন করবে মুখে যখন তখন বলবেন তালাক তোকে একশো তালাক দিলাম আবার একদিন গন্ডগোল লেগেছে তোকে এক হাজার তালাক দিলাম আবার একদিন গন্ডগোল লেগেছে তোকে কয়েক কোটি তালাক দিলাম তারপরে চলছে সংসার ধর্ম তো পাগল হয়েছে বিবাহ বের হয়ে বিবাহ হয়েছে দিয়ে তালা হয়ে হয়েছে। তখন যে বিবাহ হয়নি তো তালাক হলো কি কোটের বিবাহ তো বাতিল কোটের বিবাহ বাতিল মেয়ে যদি মেয়ে মানুষের বিবাহ দেয় সেটাও বাতিল ছেলে যে না আবার শ্রী বলছে লাতু চাপ জল মারা তল মারাতা মহিলা মহিলার বিবাহ দিতে পারে না ফুফুতে বলছে খালেদা শোন ছেলেটা খুব ভালো তোর বিবাহ দিবে না তুই আমার কাছে চলে আমি তোর আরে কখন কখন ফুফুর পুরুষ মানুষ হয়ে গেছে ফুফু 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 কখন হয়ে হয়ে গেছে গেছে পুরুষ মানুষ খালা কখন পুরুষ মানুষ হয়ে গেছে বিবাহ হবে না নিজে বিবাহ হবে না ও ফেকার কথা লেখা আছে ফেঁকার কথা বইয়ে লেখা আছে এভাবে ফেকাতে এভাবে আছে যে রাস্তায় একটা মেয়ে মানুষ আছে তেরা তিনজন তো একজন বলছে এটা আমার বউ তখন দুইজন বলছে আমরা সাক্ষী এটা ধরবো বিবাহ হয়ে গেছে আল্লাহ বলছেন যে বাপ ছাড়া বিবাহ হবে নবী বলছেন বাপ ছাড়া বিবাহ হবে না আর ফেকার বইয়ে লিখা আছে এই যে তিনজন এ ছেলেটা বলছে এটা আমার বউ রাস্তায় তখন দুইজন বলছে আমরা সাক্ষী এটা ধরবো এই যে হয়ে গেছে এটা শরীরেত হয়ে আছে সম্মানিত দিন ভাই বোন মনে আঁকা ভালো হবে অবাদমিলে স্বামিতাজি আল্লাহ তালা আন হলো বলেন পৃথিবীর মানুষ শোনে রেখ নবিকার ইন সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন আসালা আতরুল খানস পাঁচ অক্ত সালা ইফতরহাজা হুন্নাল্লাহতালা আল্লাহ এটা ফরজ করেছেন ফামান আহাসানা অজু অ যে সুন্দর করে অজু করবে অসাল্লাহুন্নালে অত্তেহীন না নির্ধারিত সময়ে সলাত আদায় করবে আশেপাশে এটা বগুড়া শহর সূর্য ডুবার পূর্বে আসরের সলাদ চলবে না সূর্য উঠার পূর্বে ফজরের সলাগ চলবে না সল্লাহীন না নির্ধারিত সময়ে সলাত আদায় করতে হবে তিনটা সাড়ে তিনটা সোয়া তিনটা হলে এখন আসর আদায় করতে হবে সাড়ে বারোটা পনে একটায় একটায় জোহর আদায় করতে হবে সূর্য ডুবার সাথে সাথে মাগরে বা করতে হবে ফজর ছয়টা সোয়া ছয়টা পনে ছয়টায় এরকম সময় আদায় করতে হবে যে মসজিদে সূর্য ওঠার আগে ফজর হয় সেখানে সালাত আদায় করা হবে না সেখানে বাড়িতে আদায় করতে হবে যেখানে সূর্য ডুবার আগে আসরের সোলা আদায় হয় সেখানে সলাত আদায় করতে হবে না বাড়িতে সলাত আদায় করতে হবে কাছাকাছি চলে এসেছি থামো একটু সম্মানিত তিনি ভাই বোন আতাম না রক্ষ হম না খোস হম না ভয় ভীতি নিয়ে সলাত আদায় করলো ফেরা লাহু তাহলে আল্লাহর সাথে একটা চুক্তি হয়ে গেল এই কথাটা একটু বুঝতে হবে এইটা এই পর্যন্ত পৌঁছানোর জন্য করছিলাম সুন্দর করে অজু করলো সময় মতো করলো করলো ভয় ভীতি নিয়ে এবার আল্লাহর সাথে লিখিত চুক্তি হয়ে গেছে আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবেন ফেরালাম আল্লাহ আপনাকে মাফ করে দেবেন লিখিত চুক্তি হয়ে গেছে এইভাবে যদি সলাত আদায় না করে ফাল্লাইসালাহু আহাদুন আলাল্লাহ হ তখন আল্লাহর সাথে কোনো চুক্তি হয় নি ইনসা যাবহুয়া ইনশা তারাকহু আও গাফারা লাহু চাইলে শাস্তি দিবেন চাইলে চাইলে ক্ষমা করবেন চাইলে শাস্তি দিবেন চাইলে ক্ষমা করবেন আবার বুঝাই একটু আমার দিকে খেয়াল করো তো আমি এত গভীর রাতে আসতে চাইনি আমি চেয়েছিলাম রাত 10টার সময় আসবে কেন দেরি হয় অপ্রয়োজনীয় ভাবে তো আমি বুঝে উঠতে পারি না আর মসজিদের আদায় আমি এভাবে চাইনি মসজিদ খড়কুটা দিয়ে বানাতে হবে যেদিন পারবে সেদিন টিন দিয়ে বানাবে যেদিন পারবে সেদিন ইট দিয়ে বানাবে এইভাবে বছরের বছর মসজিদের উন্নয়ন মসজিদের উন্নয়ন কি মসজিদের উন্নয়ন কি মাদ্রাসা চলে মক্তব চলে জামিয়া সালাফিয়া চলে দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া সৈন্যের উপরে আছে যার নিচে কোনো কিছু নেই আমি যেমন কচুর পাতার পানি কচুর পাতার পানি বুঝেন না কচুর পাতার পানি কচুর পাতার উপরে একটু পানি পানি আছে এসেছে কচুর পাতার জামিয়া সালাফিয়া সৈন্যের উপরে আছে বাংলাদেশের সর্ববৃহৎ আয়াতনে শিক্ষা মানে শিক্ষক শিক্ষক সংখ্যায় ছাত্র সংখ্যায় সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া প্রায় পাঁচ হাজারের বেশি ছেলে মেয়ে লিখাপড়া করে জামিয়া সালাফিয়াই তিনশো জনের বেশি শিক্ষক শিক্ষিকা শিক্ষকতা করেন জামিয়া সালাফিয়াই পাঁচশো উনিশ জন এতিম আছে মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বিদাত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া হিংসামুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া রাজশাহী যেটা সেটা চল্লিশ বিঘে জমির ওপরে মেয়েদেরটা হতে যাচ্ছে প্রায় সহত্তর বিঘে জমির ওপরে রূপগঞ্জ নারায়ণগঞ্জ প্রায় একশো বিঘা জমির ওপরে যেটা আপনার দিনাজপুর সেটা প্রায় বিশ বিঘে জমির ওপরে এই যে সামনে বৃহস্পতিবার শুক্রবার সম্মেলন আছে দিনাজপুরে আর ফেব্রুয়ারি তেরো চোদ্দ আছে রূপগঞ্জের নিজস্ব প্রতিষ্ঠান প্রায় একশো বিঘা জমির উপরে বাইশ বিঘা খালি মেয়েদের জন্য তেত্রিশ শত